হাত দিতে নেই মাম্মা, কোনো জিনিসে হাত দেবে না। বাবা, তুমি বাড়িতেই দুষ্টুমি করো বলে বাইরেও করবে? আমি কি বললাম? তো ফেসিয়াল করা হয়।
ফেসিয়াল বলে।
তুমি যখন বড় আপির মতো হয়ে যাবে তখন তোমারও ফেসিয়াল করা হবে, ঠিক আছে? এখন কোনো জিনিসে হাত দেবে না, চুপ করে বসো।
এগুলো কি করা হয়?
আমি জানি না মাম্মা, তোমার মনে এত প্রশ্ন। শুভ,
এটা কি করা হয় বলো?
আমি জানি না কি করে।
বলো।
না, এত দুষ্টুমি কেন করো? আমি আর নিয়ে আসবো না তোমাকে পার্লারে। জানো, বাড়িতে আমি যেমন খুশি করে চুল কেটে দেবো, তখন ভালো লাগবে। হ্যাঁ।